আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের জন্য আমাদের প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে আজকে কিছু প্রশ্ন নিয়ে আমাদের ক্লাসটি সাজিয়েছি, যেখানে প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষক পদে যারা চাকরির জন্য এবং বিভিন্ন পরীক্ষায় চাকরির জন্য অংশগ্রহণের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আমাদের আজকে ক্লাসটি অতি গুরুত্বপূর্ণ, যেখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয় সম্পর্কে বিভিন্ন প্রশ্ন ও তার সমাধান। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আপনারা দেখতেছেন প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে আমাদের আজকের ক্লাস। আমি আছি গাজী আব্দুল জলিল। আশা করি আমাদের ক্লাসের ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে আমাদের ক্লাসটি নতুন দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনটি প্রেস করে আমাদের সঙ্গেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ তৈরি করে দিবেন এবং আপনারা আপনাদের মতামত কমেন্টস বক্সে আমাদেরকে জানাবেন। তো দেরি না করে চলেন আমরা আমাদের ক্লাস শুরু করি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর প্রতিষ্ঠিত হয় কত সালে? উত্তর হলো 1981 সালে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের বর্তমান মহাপরিচালক শাহ রেজওয়ান হায়াত। তারপরে প্রাথমিক শিক্ষা প্রান্তিক যোগ্যতা কয়টি? 29টি। বাংলাদেশের বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন পাশ হয় 1990 সালে। বাংলাদেশের প্রথম বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা কখন থেকে চালু হয়? 1 জানুয়ারি 1982 সালে। তারপরে বাংলাদেশের দেশব্যাপী বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা কখন থেকে চালু হয়? 1 জানুয়ারি 1993 সালে। শিশু সহায়তা হটলাইন নম্বরটি কত? 1098। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কত সালে প্রত্যেক শিক্ষার্থীদের হাতে বিনামূল্যে পাঠ্যপুস্তক তুলে দেয় নির্দেশ প্রদান করেন? 2009 সালে। বাংলাদেশে কত সালে প্রথম ও দশম শ্রেণী পর্যন্ত বিনামূল্যে শতকরা নতুন বই বিতরণ কর্মসূচি চালু করা হয়? 1 জানুয়ারি 2010 সালে। বাংলাদেশের জাতীয় বই দিবস কবে? 1 জানুয়ারি। বাংলাদেশের জাতীয় শিক্ষক দিবস কবে? 19শে জানুয়ারি। বিশ্ব শিক্ষক দিবস কবে? 1 অক্টোবর। বাংলাদেশের প্রাক প্রাথমিক শিক্ষার বয়স সীমা কত? 3 থেকে 5+ বছর। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আপনারা দেখতেছেন প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে আজকে সহকারী শিক্ষক পদে এবং বিভিন্ন চাকরি পদ প্রত্যাশীদের জন্য আমাদের এই ক্লাস। যারা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন অবশ্যই আমাদের এই ক্লাসের ভিডিওগুলো দেখবেন, অতি গুরুত্বপূর্ণ, যেখান থেকে প্রতি বছরই বিভিন্ন চাকরি পরীক্ষার প্রশ্ন এসে থাকে। তো আশা করতেছি আমাদের সঙ্গেই আছেন এবং শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন। বাংলাদেশের প্রাথমিক শিক্ষার বয়স সীমা কত? 6 থেকে 10+ বছর পর্যন্ত।
বর্তমানে প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রী ভর্তির হার 97.81%। 1973 সালে কয়টি প্রাথমিক বিদ্যালয়কে জাতীয়করণ করা হয়? 36,165টি। বর্তমান বাংলাদেশের মোট কতটি সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে? 65,655টি। বর্তমানে বাংলাদেশে মোট কতটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে? 1,33,002টি। তারপরে 26,193টি বেসরকারি রেজিস্ট্রারি প্রাথমিক বিদ্যালয়কে জাতীয়করণ করা হয় কবে? 2013 সালে। বর্তমানে কততম প্রাথমিক শিক্ষা উন্নয়ন কর্মসূচি চালু হয়েছে? Primary Education Development Programme PDF 4। PEDP 4 এর মেয়াদ কত সাল পর্যন্ত? 1 জানুয়ারি 2018 ইং থেকে 30 জানুয়ারি 2023 সাল পর্যন্ত। সৃজনশীল শিক্ষা পদ্ধতির জনক কে? যুক্তরাষ্ট্রের নাগরিক বেঞ্জামিন স্যামুয়েল ব্লুম। অন্ধদের জন্য ব্রেইলি শিক্ষা প্রতিষ্ঠার জনক কে? ফ্রান্সের নাগরিক লুই ব্রেইল। তারপরে আধুনিক শিক্ষার জনক বলা হয় কাকে? গ্রিক দার্শনিক স্যান্টকিওসেন। সিইউএট কি? উত্তর হচ্ছে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষকদের পেশাগত দক্ষতা বাড়ানোর জন্য 1 বছর মেয়াদী প্রশিক্ষণ। তারপর ডিপিইডি কি? প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের পেশাগত দক্ষতা বাড়ানোর জন্য 18 মাস মেয়াদী প্রশিক্ষণ। বাংলাদেশে কয়টি PTI primary teachers training institute রয়েছে? 68টি সরকারি, 67টি বেসরকারি, একটি হাজী কাশেম আলী পিটিআই মুক্তাগাছা ময়মনসিংহ। পিটিআই প্রধানকে কে কি বলে? সুপারিনটেন্ডেন্ট। বাংলাদেশের প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে শিক্ষা উপবৃত্তি প্রকল্প চালু হয় কবে? 28শে সেপ্টেম্বর 2002 সালে। বর্তমান উপবৃত্তি রয়েছে 1.4 কোটি শিক্ষার্থীর। প্রাথমিক সমাপনী পরীক্ষা চালু হয় কবে? 2009 সালে। বর্তমান প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের ঝরে পড়ার হার কত? 17.2%। সর্বশেষ জাতীয় শিশু নীতিমালা কবে প্রণয়ন করা হয়? 2011 সালে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমাদের ক্লাসে ভিডিওগুলো আশা করি দেখতেছেন, আমাদের সঙ্গেই থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনটি প্রেস করে আমাদের সঙ্গেই থাকবেন শেষ পর্যন্ত আশা করতেছি, এবং লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত আমাদেরকে অবশ্যই জানাবেন।